পূর্ব পশ্চিম মেদিনীপুরের মধ্যে যোগাযোগ সংযোগকারী অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন খুকুরদহ ব্রিজ, কলকাতাগামী বাস দেখতে পাওয়া যাচ্ছে। শয়ে শয়ে বিভিন্ন ধরনের যানবাহনের উপর দিয়ে চলাচল করে। ঘাটাল মহকুমার মানুষের যাতায়াতের জন্য এই ব্রিজটার গুরুত্ব সব থেকে বেশি। খুকুরদা ব্রিজের পাশে যে দুদিকের বাঁধ রয়েছে তার অবস্থা কিন্তু খুবই বিপজ্জনক বন্ধুরা, সেটাও আপনাদেরকে বলে দিলাম, শেয়ার করছি এই তথ্যগুলো। আজ সোমবার সকালের পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরছি PurbaMedinipur এর jasora_kali_bazar। তো বন্ধুরা আবার আপনারা দেখতে পাচ্ছেন ক্রসওয়ের কাজটা এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে, তার কারণ একটা ভালো রকম ধস নিয়েছে। তবুও চেষ্টা চালানো হচ্ছে কিভাবে এখানে ক্রসওয়েটা বানানো যায় এবং মানুষেরও এখানকার ডিমান্ড রয়েছে খুব, যেন তাড়াতাড়ি ক্রসওয়েটা বানানো যায়। এই মুহূর্তে প্রায় দু মাস কেটে গেছে, তো দেখতে পাচ্ছেন সে একই অবস্থায় পড়ে রয়েছে, কাজটা কিন্তু এগোচ্ছে না। দেখুন সেই গ্যাপটা আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রসওয়েটা নির্মাণ কাজটা আবার শুরু হয়েছিল, কিন্তু আবার বীজ বাহ জলে ধসে গেছে, পরিস্থিতি খুবই খারাপ। আর এই একেবারে গ্রাউন্ড জিরো থেকে বন্ধুরা আবার এসে গেছি, তুলে ধরছি আপনাদের প্রিয় চ্যানেল ঘাটালের আশেপাশে উন্নত নয়ন ভাষা পোল ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে একেবারে গ্রাউন্ড জিরো থেকে সব কিছু তুলে ধরছি। তো স্টে উইথ আস, দেখতে থাকুন ভিডিওটা, এবং যদি ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, ভাষা পোলকে ফলো করবেন। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকে শুধুমাত্র যে এই পরিস্থিতি কেন, কেন এই পরিস্থিতি তার কারণটা জানাবো। বন্ধুরা খুকুরদা ব্রিজের সামনে দুর্বাচটি যে জলপ্রবাহ, তার পাশে দেখতে পাচ্ছেন এই সমস্ত পাথরগুলো পড়ে রয়েছে, আর বারবার কিন্তু দুপাশে ধস নামছে। আমি দেখিয়ে দিই দেখুন কি অবস্থা। আর এ পাশটা একটু দেখিয়ে দিই যেহেতু এসেছি। এই দেখুন যে সমস্ত কনস্ট্রাকশনগুলো ছিল, বেশ কিছু দোকান ছিল, মার্কেট প্লেস ছিল, সেগুলো একেবারে এই মুহূর্তে ধূলিসাৎ। খুকুরদা ব্রিজের পাশেই এই অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, দাদাকে দেখতে পাচ্ছি বসে রয়েছে অটোতে। দাদা কি এখানকারই স্থানীয়?
হ্যাঁ, পুকুরে।
কোথায় বাড়ি? আচ্ছা, এই যে জলপ্রবাহটাকে কি বলে, কি নামে ডাকেন?
দুলপাতাটি, দুলপাতাটি।
দুর্বা?
নদীর নাম দুলপাচাটি, দুর্বাচাটি খাল।
হ্যাঁ, দুর্বাচাটি কি? দুর্বাচাটি খাল বলে। আচ্ছা আচ্ছা, পাশেই খাতটা রয়েছে। দাদা আপনার তো একদম পাশেই দোকান এই খুকুরদা ব্রিজের, তো এই জলপ্রবাহটাকে কি বলে?
এটা দুর্বাচাটি খাল।
খাল বলে। আচ্ছা আচ্ছা, মানে নদীও অনেকে বলে।
হ্যাঁ, যেহেতু জোয়ার ভাটা হয় তো।
আর জোয়ার ভাটা কি খালে হয় না? খালেও তো হয়।
দাদাকেও পেয়ে গেছি। দাদা কি বাজার করতে বেরিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু বাজার করতে না, সাধারণ ভাষায় এটাকে খাল বলে, কিন্তু নদীর মতনই, আর রূপটা পুরো নদীর মতনই একদম।
তো কি বলে সাধারণ ভাষায়? হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক, কোনো অসুবিধা নাই, ঠিক ঠিক, অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
অনেক দাদা একটু মুখটা তুলবেন, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
যেটা বলার, এই যে জলপ্রবাহটা, এটা কি বলে আপনারা, কি বলেন স্থানীয় ভাষায়?
স্থানীয় ভাষায় আমরা এখানে নদীতে জোয়ার ভাটা খেলে, এটা হচ্ছে কংসাবতী,
না না, নামটা কি? মানে দুর্বাচটি বলে কিছু আছে কি?
দুর্বাচটি কংসাবতী। যেহেতু কাঁসাইয়ের শাখা, সেহেতু এটা কাঁসাই কংসাবতীও বলা হয়।
হ্যাঁ ঠিক, একদম ঠিক। হুম,
অরিজিনাল খালের নাম হচ্ছে দুর্বাচটি।
আচ্ছা, দুর্বাচটি, ওকে। আকাশে মেঘের আনাগোনা, আর তার সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিই, সোমবার সকালে এসে বন্ধুরা কি বলবো, দেখতে পাচ্ছেন এত বড় একটা ধস নিয়েছে। তার পেছন দিকে বেশ কিছু দোকানদানি মার্কেট ছিল, সেগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, কারণ অ্যাপ্রোচ একটা রোড তৈরি করা হচ্ছে। খুকুরদা ব্রিজের ঠিক পাশেই এই দেখতে পাচ্ছেন এখানে একটা ক্রস হয়ে নির্মাণ কার্যটা আবার শুরু হয়েছিল, বারবার শুরু হচ্ছে, কিন্তু বারবার কাজ বিঘ্নিত হচ্ছে, ধস নামছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই যে সড়কটা রয়েছে তার পাশ ঘেঁষে ধসটা নিয়েছে, একেবারে গভীর খাত তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন সামান্য বৃষ্টি হলেই কিন্তু ওপর থেকে ম্যাটেরিয়ালগুলো নিচে গিয়ে পড়ছে এবং এই জায়গাটা ক্রমাগত ক্ষয়িষ্ণু হয়ে ধসতে আরম্ভ করেছে। আর আপনাদেরকে আরও দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন ব্রিজের অবস্থা, একটু জুম করে নিচ্ছি। আর বন্ধুরা সত্যি বলতে গেলে খুব কিন্তু চিন্তা হচ্ছে যে এই একটা ব্রিজে একটা ক্রস হয়ে করতে গিয়ে যদি এই অবস্থা হয়, তাহলে GhatalMasterPlan কিভাবে কি এগোবে হবে। বন্ধুরা PaschimMedinipur থেকে খুকুরদহ ব্রিজ পেরিয়ে এই মুহূর্তে PurbaMedinipur এর jasora_kali_bazar এ ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন নির্দেশনা। আর ওপাশেও একটা অ্যাপ্রোচ রোড তৈরি করা হচ্ছে, ওপাশেই যাব। এই দেখুন কালীবাজারের বিরাট মার্কেট ছিল, তার কিছুটা অংশকে ভেঙে দেওয়া হয়েছে। রাস্তার কাজটা যাতে দ্রুত হয় তো সেটাও তুলে ধরছি। বন্ধুরা যতটুকু বুঝতে পেরেছি পূর্ত দপ্তর থেকে কাজটা হচ্ছে, কিন্তু এই যে গেছে জলপ্রবাহটা গেছে, দুর্বাচটি নদী বলুন বা খালি বলুন বা কাঁসাইয়ের শাখায় বলুন না কেন, এখানে এত বেশি জোয়ার ভাটা খেলে, তার ফলে অনেকেই বুঝতে পারছেন না এবং কাজটাতে বারবার নামা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন ধসগুলো নামছে এবং বারবার বাধা সৃষ্টি হচ্ছে। আর সেগুলোই আজকে তুলে ধরছি, একেবারে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি পরিস্থিতি পরিবেশটা।
আরও আপনাদেরকে জানাই, এক দেড় বছর আগে এই খালটা কিন্তু সংস্কার হয়েছে, যার ফলে এর গভীরতা বেড়েছে। আর তার দরুন আরও একটা যেটা হয়েছে সেটা হচ্ছে দুপাশে যে সুস্থির ব্যাপারটা ছিল, মানে স্টেবিলিটি ব্যাপারটা ছিল, সেটাও সেখানটাও কিছু ক্ষেত্রে বিঘ্নিত হয়েছে, যেহেতু ডিপনেসটা মানে গভীরতাটা বেড়ে গেছে। তার সঙ্গে সঙ্গে দু পাড় দেখতে পাচ্ছেন ক্রমাগত ধসে যাচ্ছে, মানে পাড়ের কিন্তু স্টেবিলিটি নাই, মাটি খুব ভঙ্গুর হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন জায়গাতে এই যে দুপাড়ের যে বাঁধ, সেখানে বিভিন্ন জায়গাতে ক্র্যাক ফাটল সৃষ্টি হচ্ছে। এবং সবথেকে বড় কথা যে বৃষ্টি হলেই দেখা যাচ্ছে যে ভূমিধস, আর যে কারণেতে এই ব্রিজটা নির্মাণ করতে গেলে পদে পদে বাধা সৃষ্টি হচ্ছে। আর এই খাতটাতে কিন্তু রীতিমতো জোয়ার ভাটা খেলে, তার সঙ্গে সঙ্গে কাঁসাই নদীর কিছুটা জল কিন্তু এই প্রবাহটা দিয়ে বয়ে গিয়ে রূপনারায়ণে গিয়ে পড়ে, তার ফলে এখানে জলের চাপ কিন্তু রীতিমতো থাকে। আর যেটাই হচ্ছে অন্যতম কারণ যে ক্রসওয়েটা নির্মাণ কার্য বারবার বিঘ্নিত হচ্ছে। আর দাদাকেও পেয়ে গেলাম, আপনি কিছু বলবেন না?
না, বলার বলতে হচ্ছে অসহায় মানুষের এই যে অজস্র পরিমাণে দোকানদানি ভেঙে দিয়ে ব্রিজ করার নামে একটা প্রহসন চলছে তিন মাস ধরে, কোনো ব্রিজের কোনো কাজকর্ম কোনো কিছু হচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা
প্রশাসনিক ক্ষেত্রে গাফিলতি হোক, রাজনৈতিক ক্ষেত্রে গাফিলতি হোক, কি কারণের জন্য ব্রিজটা হচ্ছে না? বাচ্চা ছেলেদের মতো তিন চারজন পাঁচজন লেবার নিয়ে এসে কাজকর্ম করছে, কোনো প্রশাসন ঘুরে করছে না, কোনো কিছু করছে না, এটা আমরা কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, মানে আপনারা চাইছেন যে দ্রুত যাতে।
মাঝখান থেকে এলাকার যারা খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ দোকানদানি করে বসে আছে, তাদের দোকানদানি ভেঙে সব গুঁড়িয়ে দিয়েছে।
আচ্ছা, ও আপনার কি এই দোকান
আমার দোকান ওইখানেই ছিল,
ছিল? ওকে, আচ্ছা, বুঝতে পারছি।
এদের কারণটা কি কিছু বুঝতে পারছি না।
হুম, ঠিক, অনেক ধন্যবাদ কথাগুলো বলার জন্য।
হ্যাঁ, ঠিক আছে।
তো বন্ধুরা, খুকুরদহ ব্রিজের সামনে থেকে বেশ কিছু তথ্য তুলে ইনফরমেশন আপনাদেরকে দিলাম, তার সঙ্গে সঙ্গে এখানকার যে বাস্তব পরিস্থিতি সেটাকে তুলে ধরলাম, কেন এই অবস্থা তারও কিছুটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, আর আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, Explorer Anabadya ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তো আমাদেরকে এগিয়ে দেবেন এটা আশা রাখবো। আপাতত বন্ধুরা সকলে ভালো থাকবেন, গরমের মধ্যে বিদায় নিচ্ছি, টাটা।